প্রবল বর্ষণে বানভাসী বেজিং। প্রকৃতির রুদ্র রোষে চীনে মৃত তিরিশ। প্রবল বর্ষণে বিপর্যস্ত চীন, বানভাসী রাজধানী বেজিং। প্রকৃতির বিভৎসতায় এখনও পর্যন্ত চীনে মৃত্যু হয়েছে তিরিশ জনের। জলের তোড়ে ভেসে গিয়েছেন বহু মানুষ। জোর কদমে চলছে উদ্ধার কাজ। প্রতিকূল আবহাওয়ায় বেগ পেতে হচ্ছে উদ্ধারকারীদের। ইতিমধ্যেই নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে যাওয়া গিয়েছে আশি হাজার মানুষকে। কয়েকদিন ধরেই ভারী বৃষ্টি হচ্ছে বেজিংয়ে, যার জেরে প্লাবিত একাধিক এলাকা, ক্ষতিগ্রস্ত একত্রিশটি রাস্তা। এর মধ্যে সবচেয়ে বেশি বিপর্যস্ত শহরতলির উত্তরের মিউন এবং ইয়াংকিং প্রদেশ। শুধুমাত্র মিউনেই প্রাণ হারিয়েছেন আঠাশ জন। আবহাওয়া দফতর জানিয়েছে, গত পাঁচ দিনে বেজিংয়ে একশো পঁয়ষট্টি দশমিক নয় মিলিমিটার বৃষ্টি হয়। সবথেকে বেশি বৃষ্টি হয়েছে মিউনের দুটি এলাকায়। বৃষ্টিপাতের পরিমাণ পাঁচশো মিলিমিটারেরও বেশি। ফলে আরও বেশ কিছু এলাকায় হড়পা বান, ভূমিধসের আশঙ্কায় রয়েছে স্থানীয় প্রশাসন। সংবাদ সংস্থা সূত্রে খবর, বিদ্যুৎ বিচ্ছিন্ন বেজিং লাগোয়া একশো ছত্রিশটি গ্রাম। বেজিং এবং দেশের অন্য প্রদেশে দুর্যোগ পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন প্রেসিডেন্ট শি জিনপিং। রাস্তা মেরামত ও বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করতে ইতিমধ্যেই অর্থ বরাদ্দ করেছে তার প্রশাসন। তিনি পুলিশ, দমকল, বিপর্যয় মোকাবিলা বাহিনী সহ সমস্ত জরুরি বিভাগে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করার নির্দেশ দিয়েছেন। কিন্তু যত সময় যাচ্ছে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠছে। উদ্ধারকারী দল হেলিকপ্টারে আটকে পড়া লোকজনকে বের করে আনছেন। উদ্ধারের সমস্যা হচ্ছে ভারী বৃষ্টি। বছরের এই সময়টায় প্রতিবারই প্রচুর বৃষ্টিপাত হয় বেজিংয়ে। দু হাজার বারো সালের জুলাই মাসে উনআশি জনের মৃত্যু হয়েছিল বন্যায়। এখনো পর্যন্ত সবচেয়ে ভয়াবহ বন্যা। চীনের রাজধানী ও উত্তরাঞ্চলীয় প্রদেশগুলোতে এই মুহূর্তে বন্যা পরিস্থিতির উপর নজর রাখছে চীনের প্রশাসন। চূড়ান্ত সতর্কতা এবং জরুরি প্রস্তুতির ব্যবস্থা করেছে জিনপিং সরকার।